সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন দেশি টেংরা মাছের ভিডিওতে। আপনারা আমাদের কাছে উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা পাবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের দেশি টেংরা মাছের পোনা রয়েছে। আপনারা যারা দেশি টেংরা মাছ চাষ করতে চান এবং ভালো এবং উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে দেশি টেংরা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাণিজ্যিকভাবে দেশি টেংরা মাছ চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস পোনা চাষ করতে পারবেন। দেশি টেংরা মাছ ক্রয় করার আগে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, দেশি টেংরা মাছের পোনাগুলো যাতে সুস্থ সবল থাকে। দেশি টেংরা মাছ চাষের ক্ষেত্রে সুস্থ সবল মাছের পোনার কোনো বিকল্প নেই। তাই আপনারা যারা দেশি টেংরা মাছ ক্রয় করবেন তারা অবশ্যই সুস্থ সবল দেশি টেংরা মাছের পোনা দেখেই ক্রয় করবেন। দেশি টেংরা মাছ চাষের ক্ষেত্রে ভালোভাবে পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর শুকিয়ে পুকুরের ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরে চুন, সার এগুলো প্রয়োগ করে এবং কি প্রতি শতাংশ হারে একশো গ্রাম করে সরিষার খৈল প্রয়োগ করে তারপর পুকুরে মাছের পোনা দেবেন। তাহলে পুকুরে প্রাকৃতিক খাদ্য নিশ্চিত হবে। পুকুরে প্রাকৃতিক খাদ্য হলে মাছ চাষের খরচ অনেকটাই কমে যাবে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা দেশি টেংরা মাছ সহ যে কোনো ধরনের ক্যাটফিশ এবং দেশীয় মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।